আমরা চলে এসেছি মাদ্রাসা দারুল উলুম সালিঙ্গা, ঠিক আছে? এখানে চলে এসেছি আমরা। এখানে মাদ্রাসার বাচ্চাদের আমরা কিছু প্রশ্ন করব, যদি ওরা বলতে পারে ইসলামিক প্রশ্ন, তাহলে আমাদের তরফ থেকে ওদেরকে আমরা কিছু গিফট দেবো, ঠিক আছে? তোমাদেরকে জিজ্ঞেস করি, হ্যাঁ, প্রথমে প্রশ্ন তোমাদেরকে যে এমন কোন জিনিস বা কাজ, ঠিক আছে, আল্লাহ তাবারক তাআলা খুব পছন্দ করেন, কিন্তু সে কাজটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিনই করেননি। কারো জানা আছে? এমন কোনো জিনিস বা কাজ যেটা আল্লাহ তাবারক তাআলা খুব পছন্দ করেন বা আল্লাহ তাবারক তাআলা খুবই পছন্দের কাজ, ঠিক আছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে কাজটা কোনোদিনই করেননি। বলতে পারবে তোমরা কেউ? তোমরা বলতে পারবে? তোমাদের মধ্যে বলতে পারবে? পারবে না? চেষ্টা করো, একটু চেষ্টা করো, একটু অপশন দেবো তাহলে বলতে পারবা তোমরা। হ্যাঁ, অপশন দিলে বলতে পারবা। ভাবো, একটু ভাবো, সময় দিচ্ছি তোমাদেরকে। এমন কোন জিনিস বা কাজ যেটা আল্লাহ তাবারাক তাআলা খুবই পছন্দ করেন বা খুব পছন্দের জিনিস সেটা, কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কাজটা কোনো দিন করেননি। মনে হয় তোমরা পারবে না, ঠিক আছে? আমরা তাহলে পরের প্রশ্নে যাই, ঠিক আছে? কোন নবীকে আল্লাহ তাবারাক তাআলা জীবিত অবস্থায়, জীবিত ছিলেন কিন্তু ওনাকে মৃত অবস্থায় রেখেছিলেন, বলতে পারবা? হ্যাঁ, না না, ইসমাইল না, ঘুমন, মৃত্যু নয়, মানে ঘুমন্ত অবস্থায় রেখেছিলেন অনেক বছর, কত বছর আমার সঠিক জানা নাই, প্রায় একশো বছর হতে পারে হয়তো, ঠিক আছে? কোন নবীকে আল্লাহ তাবারক তাআলা জীবিত ছিলেন কিন্তু ঘুমন্ত অবস্থা রেখেছিলেন? পারবে না? হ্যাঁ, বলতে পারবে না? বেশ, তাহলে তোমাদের একটা সহজে প্রশ্ন করা হোক, ঠিক আছে? যে কেউ একজন হাত হাত তুলবা, ঠিক আছে, সে বলবা, ঠিক আছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, পিতার নাম হচ্ছে কি? আব্দুল্লাহ, ঠিক আছে? ওনার দাদুর নাম কি, মানে ওনার বাবার বাবার নাম কি? কে বলতে পারবে হাত তুলে? কে বলতে পারবে?
আব্দুল মুতাল্লিব।
আমি স্যার ক্যামেরাটা নিয়ে এসো।
কি বললা ও বলো?
আব্দুল মুতাল্লেব।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদুর নাম, মানে বাবার বাবার নাম হচ্ছে কি আব্দুল মুতালেব।
আব্দুল মুতাল্লেব।
একদম কিন্তু সঠিক উত্তর দিয়েছে সবাই, ওনার জন্য হাত তালে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, কি নাম তোমার?
আরশাদ।
আনসার। মানে কোন শ্রেণীতে পড়ো? মানে এখানে যে কি শ্রেণী আছে, শ্রেণী হাফেজ বা কি অন্য কিছু একটা আছে, হাফেজে পড়ছো তাই তো? ঠিক আছে। এস ভাইটা কি নাম বললো তোমার?
আরশাদ শেখ।
আরশাদ শেখ, সঠিক উত্তর দিয়েছে। ঠিক আছে, তা বসো, ওনার জন্য আমরা একটা প্রাইজ দেবো।
বাড়ি বাড়ি।
দুজন আমরা দিয়ে দেবো, মিলে দেবো। এটা তুমি লিখবে, হ্যাঁ, তোমার পড়াশোনা যেগুলো আছে সেগুলো লিখবে, ঠিক আছে? আর যে দুটো দুটো প্রশ্ন তোমরা বলতে পারলাম না, কি প্রশ্ন করেছিলাম যেন, যে কোন জিনিস বা কাজ আল্লাহ তাবারক তাআলা খুব পছন্দ করেন কিন্তু আমাদের নবী সেটা কোনোদিনই করেননি। আজান, ঠিক আছে, আল্লাহ তাবারক তাআলা খুবই পছন্দ করেন কিন্তু আমাদের নবী কোনোদিন আজান দেননি, তাই তো হুজুর? আমাদের নবী করেছিল কোনোদিন আজান দেননি। আর একটা কি প্রশ্ন করেছিলাম? হ্যাঁ, কোন নবীকে আল্লাহ তাবারক তাআলা ঘুমন্ত অবস্থায় রেখেছিলেন জীবিত থাকা সত্ত্বেও? ঠিক আছে, এটা হচ্ছে হযরত উজাইর আলাইহিস সালাম। উজাইর নবী বলে একটা নবী আছে, ওনাকে আল্লাহ তাবারক তাআলা কি হয়েছিল প্রায় মনে হয় একশো বছর এরকম হতে পারে, কাছাকাছি হয়তো, ঘুমন্ত অবস্থায় রেখেছিলেন। ঠিক আছে, মনে থাকবে তাই তো হুজুর? আসলাম তাহলে, হ্যাঁ, দোয়া করবে তোমার সব আমাদের জন্য। হুজুর আসলাম, হ্যাঁ আসলাম।